প্রিমিয়াম একটা কোকো প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে দোপাট্টা, যেটা একদম পিওর শিফনের মধ্যে পাচ্ছেন। শিফনের দোপাট্টাটা আপুরা অনেক বেশি হচ্ছে পছন্দ করে থাকেন। এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতে থাকে। আর ওড়নাগুলো হচ্ছে আপনি ফুল বডি কভার করে পরতে পারবেন এবং এটাতে খুব সুন্দর মানে ক্রিমির সাথে খুব সুন্দর একটা পার্পেল কালার কন্ট্রাস্ট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক প্রিটি। ওকে, যার যেটা পছন্দ হয়ে যাবে, জাস্ট আমার পরা ড্রেসটা আমি আজকে এটা মনে হয় আমরা একটু ক্যাটালগ প্যাটার্ন মেক করছি না, ওই টাইপেরই, বা চাইলে আপনি আপনার মতো করে ডিজাইন করে মেক করে নিতে পারেন। এখানে আমি হচ্ছে প্যাচেস দিয়েছি, মানে যেটা সাইডের আমাদের একটা বর্ডার থাকে। আচ্ছা, যেটা হচ্ছে এই যে লেসটা দেখতে পাচ্ছেন এক্সট্রা, এটা কিন্তু আমি পার্সোনালি অ্যাড করেছি। আপনি মানে এটা দিয়ে আমাদের কোনো ইয়ে করতে পারবেন না। অনেকে বলেন যে আপু লেসটা কেন দেন নাই বা হচ্ছে কেন পাইনি, বাট এটা আমরা নিজেরা করেছি। মানে আমার কাছে মনে হচ্ছে ড্রেসটা আমি আমার মতো করে সুন্দরভাবে হচ্ছে মেক করলে, হ্যাঁ মেক করে নিয়েছি, বাট আপনি আপনার মতো করে নেবেন।
সেলাই করে নিলেও ভালো।
আমি এটা দেখাবো আমি কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। খুব সুন্দর একটা ক্রিমি কালার, একদমই সফট একটা কালার দেখতে পাচ্ছেন। এখানে এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নিয়ে ওভারঅল কিন্তু আমরা কালারফুল এরকম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি ফুললি ড্রেসের আপ টু বটম পর্যন্ত। হ্যাঁ, একদম সফট ভাইবে থাকছে। সো এটা হচ্ছে লোয়ার সেকশন, লোয়ার মানে দামান পোর্শনটা, যেখানে এরকম সুন্দর পার্পল কালারে ওভারঅল ফ্লোরাল ডিজাইন করা আছে। খুবই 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 সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি বলে দিই, এখানে আমি নেক পোর্শনের যে ডিজাইনটা করেছি, এই যে প্যাচেসের প্যাটার্নটা, এই প্যাটার্নটা হচ্ছে সাইডে একটা প্যাচেস দেওয়া আছে। হ্যাঁ, এটার সাইডে দেখতেই পাচ্ছেন যে প্যাচেসের ফেব্রিক দেওয়া আছে, খুব সুন্দর প্যাচেসের ডিজাইন করা আছে। সো এই প্যাচেসটাকে আমি এই ডিজাইনে রেখেছি, স্লিভসের বর্ডারে রেখেছি, নেক পোর্শনে বর্ডারে রেখেছি। সো এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইনটা করেছি। সো আপনারা কিন্তু এভাবে করতে পারেন, কারণ এটা অনেকে ভুল করে ফেলে দেয়, ঠিক আছে? ট্রেলারকে বলে দেবেন। এটা দিয়েও হচ্ছে খুব সুন্দর, যেহেতু গলায় এক্সট্রা কোনো ডিজাইন নেই, আপনি আপনার মতো করে সুন্দর করে এই প্যাচেসটা দিয়ে ডিজাইনটা ক্রিয়েট করতে পারবেন, দেখতে অসম্ভব ভালো লাগবে। ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেম প্যাটার্ন থাকছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। হ্যাঁ, এটা হচ্ছে ফুল স্লিভসের সেকশনটা, ফুল স্লিভস বডি আপনি পাচ্ছেন কামিজের 80 মানে 80 লেন্থ থাকছে কামিজের 48 মানে 48 আপনি হচ্ছে লেন্থ পাচ্ছেন। সো এটার সাথে দোপাট্টা আমাদের থাকছে একদমই সফট পিওর শিফনের আমরা দোপাট্টা পাচ্ছি, যেটা 5 হাত, মানে শর্ট নাই। অনেক শিফনের দোপাট্টা দেখবেন শর্ট থাকে বা 5 হাতে কম থাকে, বাট এটা ফুললি 5 হাতে আপনারা পাচ্ছেন, একদমই সুপার সফট, দেখতেই পাচ্ছেন। অল ওভার কিন্তু খুব সুন্দর করে ফ্লোরাল করা আছে, কালার কন্ট্রাস্ট করে করা আছে। সো এটা খুবই সফট ভাইবে করা। এখানে কালার শেডসও আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 5 হাতে থাকছে আমাদের দোপাট্টা, আর সাথে সালোয়ারটা হচ্ছে আমাদের প্রিন্টের। যেহেতু কোকোর আমরা জানি যে কোকোর অলওয়েজ প্যান্ট সব সময় হচ্ছে প্রিন্টেড হয়, এটাই হচ্ছে কোকোর মেইন সিগনেচার যেটা সেকশনটা। সো এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা আপনারা পার্পল কালার পাচ্ছেন, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে and all over floral design করা। সো এটা হচ্ছে ক্যাটালগটা। প্রাইসটা একটু বলে দিব, এটা আপু কত থাকছে আমাদের? মাত্র 1450 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1450 টাকা। কোকোর সুপার হিট কালেকশন, কোকোর সুপার হিট কালেকশন আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকায়। সো যাদের ভালো লাগবে ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা, নেক্সটে আমি চলে যাচ্ছি। সবই আজকে আমাদের হচ্ছে কটন কালেকশন নেই, মানে দোপাট্টা। কোকোর মধ্যে দুটো ক্যাটাগরি থাকে দোপাট্টা, একটা হচ্ছে কটন কালেকশন, একটা শিফন কালেকশন, বাট আজকে হচ্ছে শিফন কালেকশনের। আচ্ছা, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, হ্যাঁ খুবই সুইট একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছি। এটাও পিওর কটনে থাকছে। ওভারঅল খুব সুন্দর ফ্লোরাল পাচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা, হ্যাঁ এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইন। অ্যান্ড this one, এটা হচ্ছে লোয়ার সেকশনে যেভাবে এরকম সুন্দর করে হচ্ছে আপনার ডিজাইন করা আছে। সো ফ্রন্ট সেকশন এগুলো খুবই সফট হয়, খুবই কমফোর্টেবল। আপনি রেগুলার রাফ ইউজের জন্য হচ্ছে এটা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। যারা ভার্সিটিতে যান, যারা হচ্ছে কলেজে যান, এটা কিন্তু ব্যাক সাইডের নিচে পার্ট, হ্যাঁ এটা জাস্ট এই যে এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে পার্টটা। তো এটা আসলে কাপড়টা একটু ই করে করা তো, that's why এটা হচ্ছে ব্যাক সাইডের নিচে পার্ট। আর সেই সাথে আমি স্লিভসটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, এই যে এটা হচ্ছে আমাদের ফুল স্লিভস এর সেকশন আপনি পাচ্ছেন। বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি কিন্তু 48, মানে 48 থাকছে কামিজের লেন্থ। আর সাথে হচ্ছে দোপাট্টা, যেটা একদম এরকম পিওর সিল্কের, সরি সিল্ক বলতেছি, এটা হচ্ছে সফট একদম শিফন জর্জেটের মধ্যে আমাদের থাকছে, খুবই প্রিমিয়াম। অ্যান্ড এটা কালারটা অনেক সুন্দর, মানে ক্রিমি কালারের উপরে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার। দেখেন একটা লতা চলে আসছে না, এটার জন্য আরো বেশি ভালো লাগতেছে। না একটু ডিপ টোনের হচ্ছে আপনার ডিজাইনটা করা। তো পুরো হচ্ছে মিডল পোর্শনটা জুড়ে ফ্লোরাল ডিজাইন। আমার কাছে এটা ভালো লাগতেছে, অনেক সুন্দর কালারফুল। সালোয়ারটা আরো সুন্দর। আচ্ছা আরেকটা কথা, কেউ যদি এটা দিয়ে সালোয়ার মেক করতে না চায় সে কিন্তু একটা ড্রেসও মেক করতে পারবে, কারণ এটা একটা জামার সমান কাপড় আছে। হ্যাঁ, মনে করেন যে আপনি এটা দিয়ে এত সুন্দর, অনেকে আছে যেমন আমি মাঝে মাঝে কোনো সালোয়ারের প্রিন্ট পছন্দ হয়ে গেলে ওটা দিয়ে আমি সালোয়ার বানাই না, আমার মনে হয় ওটা দিয়ে ড্রেস মেক করলে ভালো লাগবে, ঠিক আছে। তো এটা যেহেতু সালোয়ার, বাট চাইলে কিন্তু আপনি একটা ড্রেসও মেক করতে পারবেন, because কাপড়টা এতটাই বেশি আছে, পারফেক্ট একদম থাকে। হ্যাঁ, ফুললি 2.5 গজ। তো এটা হচ্ছে আমাদের ক্যাটালগটা, প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা, ঠিক আছে, অনলি 1450 টাকা। আচ্ছা আমি না আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই, অনেকে আবার বলবে যে আপু কোকোর তো এত বেশি দাম না, ঠিক আছে, আমাদের কিন্তু কটন যে দোপাট্টা ওইটার একটা প্রাইস আমরা রেখে থাকি, শিফনের একটা প্রাইস। হ্যাঁ, সো দুইটা আসলে দুই প্যাটার্নের, that's why এটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম, এটা নিয়ে হচ্ছে বার্গেনিং কেউ করবেন না। এটাই কালো, মানে ছেড়ে দেবো, আমার তো গলাটার জন্যই লাগতেছে এই জন্য। ঠিক আছে, আমার কাছে ওটা কেমন ইয়া লাগতেছে। আচ্ছা ওকে, আচ্ছা আমি হচ্ছে ব্যান্ড কলার দিছি, যদিও আমি স্যাটিসফাইড না, কারণ সুন্দর করে মেক করতে পারে নাই আসলে। এটা যদি মেক করতো অনেক সুন্দর লাগতো, ঠিক আছে। সো আপনারা আপনাদের মতো করে সুন্দর করে করে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর চেরি ফ্লোরাল ডিজাইন করা আছে ভিতরে। এখানেও এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন নেই, আপনি আপনার মতো করে সুন্দর করে হচ্ছে ডিজাইন করে নিতে পারবেন। মানে এটা ফুললি প্রিন্টেড। তো আমার মতে কি এই টাইপের প্রিন্টেড ফেব্রিক দিয়ে আমরা যদি একটু লুজ প্যাটার্নের ড্রেস বানাই, পাকিস্তানি প্যাটার্নের, অনেক ভালো লাগবে। এখানে স্লিভের সেকশনও আছে, ফুল বডি থাকছে কামিজের 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48। আর এটার সাথে হচ্ছে পিওর শিফন জর্জেটের দোপাট্টা, অনেক প্রিটি একটা দোপাট্টা। This one, মানে ব্ল্যাকের মধ্যে এত ব্রাইট কালার গুলো আসলে এত সুন্দর ফুটেছে যে দেখতে অসাধারণ লাগছে। সো এটা হচ্ছে আমাদের পুরো দোপাট্টা, যেটা আমরা 5 হাত পাচ্ছি। আর দেখেন কতটা সফট, কতটা হচ্ছে স্মুথ একটা ভাইব আছে। সালোয়ার থাকছে পিওর কটনের। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা আমরা পিওর কটনের পাচ্ছি মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার প্লেস করবেন Rahil Fashion এ, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। এখন একটা ফাল্গুনের ড্রেস দেখাইছি, যেহেতু সামনে ফাল্গুন আসতেছে, সো এই কালারটা ডেফিনেটলি হচ্ছে আপুদের ফাল্গুনের জন্য বেস্ট একটা কালার। This one cocoa প্রিন্টের সুপার হিট। দেখেন দেখেন তো ফাল্গুনের জন্য পারফেক্ট না, একদমই পারফেক্ট একটা কালার। পিওর কটন থাকছে, এখানে খুব সুন্দর orange, pink colour, red colour, white colour, মানে অনেক কালার কন্ট্রাস্ট। এন্ড ডিজাইনটা এত প্রিটি একটা ডিজাইন মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ফ্রন্ট সেকশনটা, আমি একটু ব্যাক সাইডটা না, এইটা মনে হয় আমাদের, এই যে
ও সরি, হ্যাঁ।
এইটা আমাদের ফ্রন্টে, সরি আপনাদের ভুল বলা হয়েছে, দেখছেন এই যে এই একটা প্রবলেম থাকে কোকোর কিছু কিছু ড্রেসে, আসলে বুঝে নাই যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সেকশনটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সেকশনটা। দেখেন নেক পোর্শনের ডিজাইনটা ওভারঅল সম্পূর্ণ ফ্লোরাল আমরা হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছি ফুললি আপ টু বটম পর্যন্ত। এটা হচ্ছে লোয়ার সেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে আমি যেটা দেখাইছিলাম প্রথমে, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এই যে প্রথমে যেটা দেখাইছি এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। অ্যান্ড এই যে দেখেন এটা হচ্ছে স্লিভের সেকশন, ফুল স্লিভস আপনারা পাচ্ছেন এখানে, ফুল স্লিভসের কাপড় থাকছে, দুটো তিনটা কালার শেডস কম্বিনেশন করে খুব সুন্দরভাবে হচ্ছে করা হয়েছে। বডি হচ্ছে 80, কামিজের লেন্থ আপনারা পাচ্ছেন 48, কামিজের কালার ড্যামেজ হবে না, কালার ফেড হবে না, কালার হচ্ছে উঠে যাবে না, এতটুকু গ্যারান্টি আমরা একদমই 100-এ 100 দিয়ে থাকি। ওড়নাটা আরো বেশি সুন্দর, একদম সফট পিওর শিফনে, কি সুন্দর যে একটা colour, pink colour, orange colour, creamy colour, সেই সাথে আরো অনেক কালার কন্ট্রাস্ট আছে। এটা হচ্ছে ফাল্গুনের জন্য পারফেক্ট একটা ড্রেস, পারফেক্ট, ঠিক আছে। আচ্ছা, সালোয়ারটি একটু দেখাচ্ছি। ফাল্গুনে যারা মনে করেন যে শাড়ি ক্যারি করতে পারেন না, যারা ড্রেসটাকে আসলে ড্রেসের পাশাপাশি হচ্ছে সরি শাড়ির পাশাপাশি কিন্তু ড্রেসও মানুষ নিয়ে থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, পিওর কটনে পাচ্ছি আমরা, সবই পিওর কটন থাকছে, শুধুমাত্র দোপাট্টা আমরা পাচ্ছি হচ্ছে শিফনের মধ্যে, শিফন সফট শিফন জর্জেটের মধ্যে। প্রাইস হচ্ছে 1450 টাকা, 1450 টাকা, কোকো সুপার হিট প্রাইস। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডারটা প্রেস করে ফেলবেন, ঠিক আছে আপু? অর্ডার কনফার্ম করে ফেলেন, অর্ডার কনফার্ম করে ফেলেন। আচ্ছা, এখন অ্যানাদার একটা কালার দেখাবো, এটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে একদমই ক্রিমি অফ হোয়াইট কালারের সাথে এত সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করা। oh my goodness, A to Z সম্পূর্ণ সম্পূর্ণ। এটাও ফুললি প্রিন্টেড থাকছে, হ্যাঁ, এটাও হচ্ছে এরকম ফুললি আপনি প্রিন্টেড পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে পুরোটাতে। আর কাপড় এতটা সফট, এতটা সফট, আমি জাস্ট একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, সো বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল। বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48, সেটা ওনাটা সুন্দর। এটা হচ্ছে এখন যেহেতু সামনে বইমেলা আসতেছে 21শে ফেব্রুয়ারি, অ্যান্ড ফেব্রুয়ারিতে মানুষ হচ্ছে একটু এরকম হোয়াইট অ্যান্ড অফ হোয়াইট বা হচ্ছে হোয়াইট ব্ল্যাক টাইপের কন্ট্রাস্টেড ড্রেস বেশি পারচেস করে, ওনাটা অনেক বেশি সুন্দর। আর এটাও হচ্ছে সফট পিওর শিফনের মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে, মাত্র 1450 টাকা। এটা ইয়াটাও সুন্দর না, সালোয়ারের প্রিন্টটাও কিন্তু সুন্দর। এই যে খুব সুন্দর সেলফ প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদমই টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন থাকছে, মাত্র 1450 টাকা প্রাইস থাকছে অনলি। যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন। প্রাইস হচ্ছে 1450 টাকা, 100% কালার গ্যারান্টি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যানাদার ড্রেসে চলে যাচ্ছি, এটাও আমাদের খুব সুন্দর একটা মানে সফট পিঙ্ক কালারের মধ্যে থাকছে। আচ্ছা, এটাও হচ্ছে পিওর কটনের মধ্যে, এরকম সফট পিঙ্কের মধ্যে পাচ্ছি। ওভারঅল কিন্তু খুব সুন্দর নেক পোর্শনের ডিজাইন থেকে শুরু করে সবকিছু ফ্লোরাল কালারফুল ডিজাইন করা আছে। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে দামান পোর্শনে, দেখেন ডিজাইন গুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে করা হয়েছে। এছাড়া সাইডে আমরা এক্সট্রা প্যাচেসও পাচ্ছি, যে এই প্যানেল পাচ্ছি, এটা দিয়ে আপনি কিন্তু চাইলে ড্রেসের ডিজাইন মেক করতে পারেন। আর এটা হচ্ছে আমার ব্যাক পোর্শনটা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, হ্যাঁ, যেখানে খুব সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করা আছে। This one, এটা আমাদের স্লিভের সেকশন থাকছে, ফুল স্লিভস, 80 বডি থাকছে, কামিজের লেন্থ হচ্ছে 48, 48। আর এর সাথে দোপাট্টা হচ্ছে একদম সফট শিফনে এরকম কালারফুল রেইনবো ডিজাইনের দোপাট্টা থাকছে। ওয়াও, অনেক বেশি সুন্দর। এটা ঠিক, হ্যাঁ, মাঝে মাঝে একটু উল্টাপাল্টা হয়ে যায়, এটা শিফনের ড্রেসে মানে ইয়ার জন্য। এই যে
আমি রাইট দিয়েছি।
এই যে এটা মাঝে মাঝে উল্টাপাল্টা বোঝা যায় না আসলে। যাই হোক, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 1450 টাকা, অনলি 1450 টাকা। এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, এই যে দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনি প্রিন্টেড এর মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবো। প্রাইস হচ্ছে 1450 টাকা অনলি। এখন একটা ভাইরাল ড্রেস দেখাবো, এখন একটা ভাইরাল ড্রেস দেখাবো। এটা যে আলহামদুলিল্লাহ এত ভাইরাল, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ওভারঅল একটু বড় বড় প্যাটার্নের ফ্লোরাল করা আছে। এখানেও কিন্তু সম্পূর্ণ A to Z আমরা সেম পাচ্ছি, মানে এক্সট্রা ভাবে কোনো ডিজাইন নেই। আপনি আপনার মতো করে লেস ওয়ার্ক করতে পারেন বা হচ্ছে প্যানেল দিতে পারেন, দিয়ে সুন্দর করে হচ্ছে নিজের মতো করে ডিজাইনটাকে প্রেজেন্ট করলেন। অ্যান্ড দোপাট্টা হচ্ছে সফট শিফনের মধ্যে এরকম সুন্দর বড় বড় ফ্লোরাল ডিজাইন করা আছে, ব্ল্যাক অ্যান্ড ব্লু কন্ট্রাস্টের মধ্যে কিন্তু এটা থাকছে, 5 হাত ওড়নাগুলো। আর সালোয়ারটাও আমরা প্রিন্টেডে পাচ্ছি, যে সম্পূর্ণ জামার যে প্রিন্টটা থাকছে সালোয়ারই কিন্তু সেম প্রিন্টটাই থাকছে। বডি 80, কামিজের লেন্থ হচ্ছে 48, প্রাইস মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। যাদের ভালো লাগবে আপুরা ঝটপট করে অর্ডার প্রেস করে ফেলবেন। ব্ল্যাকটা অনেক সুন্দর, ঠিক আছে, বেবি পিঙ্ক, প্রত্যেকটা কালারই হচ্ছে খুবই ইউনিক ইউনিক কালার, হ্যাঁ প্রতিটা কালার আছে। এটা খুব সুন্দর একটা সফট লাইট লেমন কালারের মধ্যে আমরা পাচ্ছি, হালকা একটু ক্রিমি টেক্সচার আছে, অল ওভার কিন্তু এরকম সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা। তো এটা হচ্ছে আমাদের লোয়ার সেকশন, যেখানে একদম সিম্পল প্যাটার্নে করা আছে। সেই সাথে আমরা স্লিভসও পাচ্ছি, ফুল স্লিভস, 100% কালার গ্যারান্টিটা। ব্যাক সাইডটাতেও কিন্তু সেম প্যাটার্নই থাকছে, হ্যাঁ এগুলো সবই সেম প্যাটার্ন। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন, বাট এটা হচ্ছে নিচের সেকশনটা, আমি একটু দেখাই। এটা হচ্ছে উপরের সেকশন, এটা হচ্ছে নিচের সেকশনটা। যে এই ডিজাইনটা কিন্তু নিচে পড়বে, হ্যাঁ। সো বডি থাকছে হচ্ছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি হচ্ছে 48, ওকে। প্রাইস থাকছে মাত্র 1450। খুব সুন্দর একটা স্কাই পেস্ট কালার, একদম প্রিমিয়াম সফট শিফনের দোপাট্টা আমরা পাচ্ছি। সো এটা ওভারঅল কিন্তু ফ্লোরাল করা আছে, খুবই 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 সুন্দর করে, 5 হাত থাকছে। Great job, thank you so much for a nice compliment. এটা হচ্ছে সালোয়ারটা, যেখানে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি, সেই সাথে হচ্ছে ডিজিটাল প্রিন্টও থাকছে। প্রাইসটা একটু বলে দিই, মাত্র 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 1450 টাকা, অনলি 1450 টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন Rahil Fashion এ, ঠিক আছে। ঝটপট করে যার যেটা পছন্দ হবে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক আউট হয়ে গেলে কিন্তু তখন আর পাবেন না। এখন দেখাবো, এটা হচ্ছে ব্লু না, হ্যাঁ ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডার্ক নেভি ব্লুর মধ্যে এরকম ওভারঅল ফ্লোরাল ডিজাইন করা আছে। এটাও কিন্তু সম্পূর্ণ A to Z same প্যাটার্নে থাকছে, হ্যাঁ A to Z এই যে সেম প্যাটার্নে থাকছে। সো এই ড্রেসগুলা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে যে আমি বলবো যে 100% কিনে জিতবেন, হ্যাঁ, ঠকবেন না। তো এটা হচ্ছে দোপাট্টা, যেটা হচ্ছে ক্রিমি কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি, সফট একদম প্রিমিয়াম শিফনের মধ্যে খুব সুন্দরভাবে হচ্ছে এরকম ফ্লোরাল ডিজাইন করে করা আছে, একদম সিম্পল থাকতেছে। এটা তো একটা কালার দেখাইছিলাম আপনাদের, দুইটা কালার। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র 1450 টাকা প্রাইস থাকতেছে। এটা মনে হয় অফ হোয়াইট ক্রিমি কালার না, হ্যাঁ ক্রিম টাইপের কালার দেখাইছি। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে, নেভি ব্লু এর মধ্যে, খুবই সুন্দর নেভি ব্লুর সাথে হচ্ছে ক্রিমি একটা টেক্সচার কন্ট্রাস্ট আছে। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা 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 হচ্ছে এটা, হ্যাঁ একদমই ডার্ক একটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে পাচ্ছি, পিওর কটন থাকছে। এখানে ওভারঅল কিন্তু ফ্লোরাল করা, খুব সুন্দর, দেখেন মাশাআল্লাহ এত সুন্দর করে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভস কিন্তু আমরা পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের ব্যাকটা, এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। এটা ফ্রন্ট ব্যাক একদম সেম, এখানে এক্সট্রা ভাবে কিছু নেই। বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। এরকম সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি, যেটা একটু ডার্ক ব্লুইশ অ্যাশের মধ্যে থাকছে, সেই সাথে ফ্লোরাল করা, ভিতরে কিন্তু হচ্ছে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি। 5 হাত আমরা ওনাগুলো আপনাদেরকে প্রোভাইড করছি। অ্যান্ড সালোয়ার, এই যেটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু প্রিন্টেডে থাকছে। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা প্রাইস থাকছে মাত্র 1450 টাকা, অনলি 1450 টাকা। যাদের ভালো লাগবে, এটা জাস্ট একটাই কালার, এটা আমাদের ওয়ান পিস। সো যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। নেক্সট আমি চলে যাব, এটাও ফুললি হচ্ছে প্রিন্টেড এর মধ্যে আপনারা পাচ্ছেন, এরকম বড় বড় ফ্লোরাল করা আছে ক্রিমি কালারের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে রেড কন্ট্রাস্টে বড় বড় ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। অ্যান্ড জাস্ট কাজগুলো দেখবেন, এটা হচ্ছে স্লিভের সেকশন, বডি থাকছে 80, কামিজের লেন্থ হচ্ছে 48। ওভাবে ধরবো এরকম একই রকম আসলে, যেটা খুবই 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 সুন্দর। তো দোপাট্টা হচ্ছে আমরা ল্যাভেন্ডার কালারের সাথে একটু পিঙ্কিশ ল্যাভেন্ডার টোনের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল করা আছে, সেই সাথে হচ্ছে স্ট্রাইপ করা আছে। এবং দোপাট্টা কিন্তু আবারও বলছি একদম সফট শিফন জর্জেটের মধ্যে পাচ্ছি আমরা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র 1450 টাকা প্রাইস থাকছে। ওকে, সো যাদের ভালো লাগবে আমরা ঝটপট করে অর্ডার প্রেস করে ফেলবো। মাত্র 1450 টাকা প্রাইস। আপু এগুলা খুবই খুবই reasonable and budget friendly price আমরা আপনাদেরকে দিচ্ছি, because এত কমে কেউ দিবে না।
আচ্ছা, এটা খুব সুন্দর একটা বাটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছি, এরকম সুন্দর ওভারঅল কিন্তু চুনি প্রিন্ট করা আছে, চুনরি মানে ফ্লোরাল প্রিন্ট করা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ওয়াও, এটা সম্পূর্ণ হচ্ছে সলিড কালারের মধ্যে চুনি প্রিন্ট। অ্যান্ড this one, এটা আমাদের স্লিভের সেকশন আছে, ফুল স্লিভস আমরা পাচ্ছি। এটা অনেক সুন্দর, হ্যাঁ, যখন আপনি বানাবেন তখন দেখবেন মাশাআল্লাহ কতটা প্রিন্ট লাগে। এখানে নেক পোর্শনের ডিজাইন নেই, that's why এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। দাম কত আপু? মাত্র 1450 টাকা। সো অফ হোয়াইট কালার দোপাট্টা, যেটা সাইডে খুব সুন্দর করে ডাবল প্যানেল করে এরকম সুন্দর করা আছে ডিজাইন। অ্যান্ড মিডল পোর্শনটাতে কিন্তু হচ্ছে আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের ডিজাইনটা পাচ্ছি। সাথে হচ্ছে সালোয়ার, সালোয়ার যেটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকছে। প্রাইসটা একটু বলে দিই, মাত্র 1450 টাকা এটা প্রাইস। ওকে, অনলি 1450 টাকা পাচ্ছেন এরকম সুন্দর একটা প্রিমিয়াম ভাইবের ড্রেস। সো স্টক আউট হয়ে যাওয়ার আগেই পারচেস করে ফেলবেন। এগুলো সবই আনস্টিচ কালেকশন থাকে, আমি কিন্তু বলে দিলাম। আমাকে যেহেতু পড়তে হয়, that's why হচ্ছে আমাকে মেক করেই পড়তে হয়, তা না হলে তো আপনাদেরকে বুঝাইতে পারবো না, তাই না? আচ্ছা, অ্যানাদার চলে যাবো। এটা হচ্ছে একটু স্কাই পেস্টের সাথে লেমনিশ কন্ট্রাস্ট আছে পিওর কটনের মধ্যে। এই যে বল প্রিন্টও পাচ্ছেন, তার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইনও করা আছে। হ্যাঁ, এত সুন্দর কালারফুল ফ্লোরাল ডিজাইন করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা হচ্ছে ফ্রন্ট সেকশনটা, ব্যাক সাইডটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শন। এই যে এটা তো একটা কালারও দেখাইছি, এটা হচ্ছে স্লিভের সেকশন। হ্যাঁ, সো এটার হচ্ছে কালারও দেখাইছি, ওটা হচ্ছে মিষ্টি ক্রিমের সাথে হচ্ছে মিষ্টি পিঙ্ক কন্ট্রাস্ট ছিল, যেটা ফাল্গুনের ড্রেস আমি যেটাকে বলছিলাম, এটাও চাইলে নিতে পারেন। তো this one dupatta, এটা হচ্ছে সফট শিফন জর্জেটের মধ্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। এগুলো যদি কেউ বলে যে আপু এগুলো হচ্ছে কি যারা ওভার সাইজ আছে, যাদের মানে বেশি হেলদি, তারা কি, হ্যাঁ তাদের জন্য সব থেকে প্লাস পয়েন্ট একদমই। যেহেতু এখানে সেলাই করা নাই বা হচ্ছে এখানে হিউজ কাপড় আছে, 80 বডি পাচ্ছেন, কামিজের লেন্থ হচ্ছে 48 পাচ্ছেন, সালোয়ারটা হচ্ছে 2.5 গজের পিওর কটন পাচ্ছেন এরকম প্রিন্টেড। সো মাত্র 1450 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কোকো প্রিন্টসের ড্রেসগুলো। স্টক আউট হয়ে যাওয়ার আগে প্লিজ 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 সবাই পারচেস করে ফেলবেন। আমাদের কিন্তু কালার থাকে না, আমাদের কিন্তু ডিজাইন থাকে না, তখন যারা আফসোস করবেন তখন কিন্তু আসলে কোনো কিছু করার থাকবে না। সো যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন। এটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে করা পিওর কটন, সেম থাকছে। দেখেন তো কতগুলো কালার কন্ট্রাস্ট অ্যান্ড ডিজাইনের ভ্যারিয়েশন আছে। এখানেও কিন্তু আমরা এক্সট্রা কোনো নেক পোর্শনের ডিজাইন রাখিনি, হ্যাঁ, because almost আপনি আপনার পছন্দ মতো করে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস থাকছে আমাদের। এভাবেই ধরবো, এভাবেই নেই না, এই যে আচ্ছা, সাথে হচ্ছে দোপাট্টা সফট শিফনের মধ্যে পাচ্ছি, যে কলকা ডিজাইন করা, ফ্লোরাল করা, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা আছে এবং এগুলো 5 হাত ওড়নাগুলো। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা। সালোয়ারটা হচ্ছে ডার্ক কফি কালারের মধ্যে প্রিন্টেডে আমরা পাচ্ছি অনলি 1450 টাকা প্রাইস, অনলি 1450 টাকা। ওকে, সো যাদের ভালো লাগবে ঝটপট করে আমরা অর্ডার কনফার্ম করে ফেলবো, যার যেটা পছন্দ হবে। আচ্ছা, অ্যানাদারে চলে যাচ্ছি, এটা ফাল্গুনের জন্য বেস্ট। এটা খুব সুন্দর একটা অরেঞ্জের সাথে কিন্তু একটু মিষ্টি কালার কন্ট্রাস্ট, ওভারঅল হচ্ছে চুনরি, এরকম খুব সুন্দর করে চুনি প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্যাক সাইড একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হ্যাঁ, এই যে ওভারঅল কালারটা জাস্ট চোখে লাগার মতো। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। অ্যান্ড এত সুন্দর, এত সুন্দর, এক ফোঁটা কষ যাবে না, কালার ড্যামেজ হবে না বা ডিসকালার হবে না। অফ হোয়াইটের মধ্যে এরকম সুন্দর হচ্ছে তিনটা চারটা লেয়ারে থাকছে এরকম করে, হ্যাঁ ফ্লোরাল করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা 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 ওইটা, এই যে আসলে শিফনের দোপাট্টা মাঝে মাঝে ওই ঘোল খাওয়া লাগে সত্যি কথাই। এই দেখেন, এটা হচ্ছে 5 হাত, ওড়নাগুলো কত বড়, কতটা চওড়া, ঠিক আছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র 1450 টাকা অফার প্রাইস। এটা অফার প্রাইস এক কথায় বলতে গেলে, হ্যাঁ, এর থেকে কমে আসলে আমার মনে হয় না কেউ দিবে। এর থেকে বেশি পেতে পারেন, বাট এর থেকে কমে কেউ আপনাদেরকে দিতে পারবেন না। হ্যাঁ, অরেঞ্জ অ্যান্ড হোয়াইট নিবো, ওইটা নিয়ে ফেলেন আপু, ওটা খুবই সুন্দর। আচ্ছা, এটাও হচ্ছে নেভি ব্লু কালার, এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু একটু ম্যাট টাইপের ব্ল্যাক না মনে হয় একটু, হ্যাঁ not Z black. খুব সুন্দর বড় বড় ফ্লোরাল করা। এটাতেও কিন্তু আমরা সম্পূর্ণ এরকম সুন্দর সলিড ডিজাইনে পাচ্ছি, একদমই এক ডিজাইনে, এখানে এক্সট্রা কোনো ডিজাইন নেই। স্লিভ থেকে শুরু করে বডি হচ্ছে 80, কামিজের লেন্থ থাকছে 48। খুব সুন্দর একটা ক্রিমি অফ হোয়াইটের এরকম সুন্দর পিওর শিফনের দোপাট্টা আপনাদেরকে দিচ্ছি, যেটা খুবই সফট, খুবই কমফোর্টেবল, 5 হাত। প্রাইস মাত্র মাত্র 1450 টাকা অনলি। এই যে দেখেন, এটা কিন্তু সেলফ প্রিন্ট করা, হ্যাঁ দেখেন, এটা আবার কেমন যে ইয়া না, হুম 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 খুব সুন্দর হার্ট শেপ করে প্রিন্ট করা আছে, ওয়াও। মাত্র 1450 টাকা, এটা অফার প্রাইসে। এরপরে যদি অফার বলেন, বিশ্বাস করেন লজ্জায় মুখ লুকানোর কোনো জায়গা থাকে না, কারণ এত কমে কেউ দিবে না আপনাদেরকে। আমি যেটা পরে আছি এটা প্রাইসও কিন্তু সেম প্রাইসই পাচ্ছেন, 1450 টাকা। সুপার হিট কোকো ব্র্যান্ডের কালেকশন গুলো ঝটপট করে পছন্দ করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সামনে রোজা চলে আসতেছে, সামনে ঈদ চলে আসতেছে, অনেক ফেস্টিভ্যাল হচ্ছে সামনে আছে, অনেক ফেস্টিভ্যাল। সো মানে সবকিছু মিলাই হচ্ছে, যারা অনেকেই এখন কেনাকাটা শপিং করা শুরু করে দিয়েছে, বাট তারপর আমি বলবো যে যেটা পছন্দ হয়ে যাবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন RahilFashion থেকে, যার যেটা প্রয়োজন হয়। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।